জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
নমস্কার, আপনারা দেখছেন S tv Bangla T V channel. আজ কিন্তু শিশু দিবস। শিশু দিবসে আমরা চলে এসেছি দমদম গার্লস হাই স্কুলে। আজ দেখে নেব শিক্ষিকাদের কিছু অনুষ্ঠান। আসুন দেখতে থাকুন।
तुम हो सुबह की पहली किरण, तुमसे ही है ये गुलशन हंसता। हर चेहरा मुस्कान से खिला, हर सपना अब सच में बसता। बच्चों तुमसे है रोशनी, तुमसे ही दुनिया सजती। हंसो खेलो सीखो बढ़ो, हर मुश्किल से लड़ो निडर हो। बाल दिवस है आज हमारा, खुशियों का ये त्योहार प्यारा। हम शिक्षक है तुम्हारे, साथी, सपनों को देंगे उड़ान। सीखो, खेलो, गाओ मिलकर, खुशियों से भर दो जहां। बच्चों तुमसे है रोशनी, तुमसे ही दुनिया सजती। ज्ञान की ज्योति लेकर चलो अपने दिल की सुनो हमेशा। बाल दिवस है आज हमारा, खुशियों का ये त्योहार प्यारा।
আজ কিন্তু শিশু দিবস। এই শিশু দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই স্কুল থেকে, যেখানে অংশগ্রহণে রয়েছেন শিক্ষিকারা। এই শিক্ষিকাদের অংশগ্রহণের অনুষ্ঠান এবং শিশুদের মন্তব্য সমস্ত কিছু তুলে ধরবো আমরা S tv বাংলার পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्ति।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে নামে ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে নামে দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভয়, নারীকে সংশয় মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর নারীকে সংশয়। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে। আয় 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 খেলবে যদি আয় নতুন সে এক খেলা রে।
এই যে অনুষ্ঠান হচ্ছে শিশু দিবস উপলক্ষে, আজকের উদ্দেশ্যটা কি?
হুম। আমাদের উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে বোঝে, ওরা যেন সৎ মানুষ হয়, ভালো মানুষ হয়। পড়াশোনা তো করবেই, তার উপরে যেন ভালো মানুষ হয় আর নিজেদের উপরে যেন বিশ্বাস থাকে। আপনারা দেখেছেন পুরো প্রোগ্রামটা, অনেক রকমের সমস্যা চারিদিকে হচ্ছে, সেই সমস্যায় যেন তারা মোকাবেলা করতে পারে। তারা এই যে আমরা যেমন বলা হলো, তারা গান নাচ এগুলো তো মেয়েরা শিখবেই, তার সাথে যদি তারা সেলফ ডিফেন্স কী করে নিজেকে রক্ষা করা যায় সেইগুলো যদি তারা জানে বোঝে, বা বাড়ির যারা পেরেন্টস গার্জেন তাদেরকেও যদি বলে দেওয়া হয়, তারা যদি জানে তাহলে তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে। আজকালকার সমাজে এটা খুব দরকার, পড়াশোনার সাথে নাচ গানের সাথে সাথে আত্মরক্ষাটাও খুব প্রয়োজন। এটাই আমরা আজকে ওদেরকে জানাতে চেয়েছি আমাদের স্টুডেন্টসদের। অভিভাবকদের বলি যে মেয়েরা কিন্তু পিছিয়ে নেই, মেয়েরাও কিন্তু এগিয়ে সব দিকে, শুধু তাদেরকে সুযোগ দিতে হবে। তারা সুযোগের অভাবে কিন্তু তারা পিছিয়ে আছে। সুযোগ পেলে দেখবেন তারা বাড়িতে তো যদি ছেলে থাকে মেয়ে থাকে, ছেলেদের ছাড়িয়েও তারা কিন্তু এগিয়ে যাবে, বা ছেলেদের সমান তারা লড়তে পারবে, সব কিছুই করতে পারবে, শুধু সুযোগটা দিতে হবে। আমাদের দেশে অনেক অনেক মেয়েরা এই সুযোগের অভাবে অনেক হারিয়ে যায়। তারা এই যাতে না হারিয়ে যায় সেই সুযোগটা আমরা যেমন স্কুল থেকে আমরা ব্যবস্থা করছি, তার সাথে মা বাবারাও যদি করে, কারণ প্রথম তারা শিক্ষা পাচ্ছে মা বাবার কাছেই। সেই মা বাবারা যদি তাদেরকে সুযোগটা দেয়, তাদের ভালোবাসা দেয়, তাদের রেসপেক্ট করে, তারা কিন্তু এগিয়ে যাবে।
Telefilm, serial, video album, short film, ad film করছেন এমন ডিরেক্টরদের জন্য দারুণ সুযোগ করে দিচ্ছে S tv Bangla T V channel. আজই সত্বর যোগাযোগ করুন nine zero seven three eight seven double three nine one এই নাম্বারে।
বেকার হয়ে বসে আছেন, সম্মানযোগ্য কাজ খুঁজছেন? হ্যাঁ, মিডিয়া প্রফেশন। S tv Bangla মাত্র তিন মাসেই আপনাকে রিপোর্টার, অ্যাঙ্কার ও ক্যামেরার কাজ প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে সরাসরি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে। বয়স আঠেরো থেকে পঞ্চাশ। আজই যোগাযোগ করুন six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে। অলৌকিক ঘটনা অবলম্বনে অশরীরী রহস্য। এই অনুষ্ঠানে যারা ভৌতিক গল্প জানেন, সরাসরি তাদের রোমহর্ষক গল্প সম্প্রচারিত হবে S tv বাংলা টিভি চ্যানেলে। আজই যোগাযোগ করুন nine zero seven three eight seven double three nine one এই নাম্বারে।
ও মেয়ে, শোন একটা কথা, একটুখানি দাঁড়িয়ে যা। লক্ষ্মী হওয়ার মন্ত্র ছেড়ে এবার তুই দুর্গা হ। দৌড়ে গেলি অনেকটা পথ, আকাশ ছুলি এক নিমেষে, জল স্থল পাহাড় মরু সব কিছুই ফেললি চষে। দেশের সেরা দশের সেরা সবাই বুঝি সেলাম ঠোকে। বলতো দেখি সত্যি করে অসুর দৃষ্টি ছোঁয়নি তোকে? ও মেয়েটা, তাই বলি কি, ত্রিনয়নটা এবার খোল, নিজের রক্ষা নিজেই করতে এবার হাতে ত্রিশূল তোল। অনেক হলো সবই হওয়া, স্বপ্ন তোর ছিল যা, তারই সাথে হাত মিলিয়ে এবার তুই দুর্গা হ, এবার তুই দুর্গা হ।
আমরা সবাই চাই তোমরা একটু নিজেরকে রক্ষা করার মতন, আজকে অনুষ্ঠানে আমাদের সেটাই ভাবনাই ছিল যাতে তোমরা নিজেকে রক্ষা করবার মতো কিছু একটু করো। কারণ সমাজে না এই নরখাদক থাপ মানে থাবাবাসী বসে আছে, যে কোনো মুহূর্তে তোমার বিপদ ঘটে যেতে পারে। কিছু কিছু নিশ্চয়ই তোমাদের কানে গেছে, বড় মেয়েরা হয়তো জানো। এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়, নিজেকে রক্ষা করাটা সবার আগে দরকার। গান শেখো, আবৃত্তি শেখো, নাচ শেখো, কিন্তু নিজেকে রক্ষা করাটা আজকের দিনে বোধহয় খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে।
ছোট ছোট মুখগুলি বিধাতার অপূর্ব সৃষ্টি, তাদের মধ্যে আগামী দিনের সম্ভাবনার বীজ সুপ্ত রয়েছে। আজ যারা শিশু তারাই দেশ জাতির ভবিষ্যৎ। তাই তাদের সুস্থ সুন্দর নৈতিক চরিত্র নিয়ে বড় হওয়ার বড় দরকার। এখন অস্থির সময়, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে বর্তমান প্রজন্মকে। এই বিপন্ন সময়ের মধ্যে নিজেদের গড়ে নিতে হলে নারীকে আত্মবলে বলীয়ান হতে হবে।
আজকে এই অনুষ্ঠানে কিরকম লাগছে তোমার?
প্রচুর ভালো লাগছে আমাদের স্কুলে যে এরকম একটা অনুষ্ঠান করেছে আমাদের জন্য, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। ম্যামরা যে আমাদের জন্য এত কিছু করছে সেটা ভেবেই আমার অনেক খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে। সবাই মিলে প্রচুর ভালোভাবে একটা নারী সম্মেলনকে ইয়ে করেছে, সেটা ভেবেই আমার অনেক আনন্দিত লাগছে। ম্যামরা আমাদের জন্য অনেক কিছুই দিয়েছেন, দেখুন। এমনিও ম্যামরা আমাদের পুরো বছরে অনেক কিছু করেছে, অনেক কিছু উদযাপনের মাধ্যমে আমাদের অনেক কিছু শিখিয়েছে। অবভিয়াসলি আমাদের মতন মেয়েদের সেলফ ডিফেন্স একটা খুবই বড় একটা পার্ট।
এখনকার জেনারেশনে মেয়েদের বিশেষত ক্যারাটে এই সমস্ত শেখা প্রচুর প্রয়োজনীয় আমার আমার মনে হয়।
আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলো যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে। আসামের চা বাগানের ঝুপঝুপ কামের বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ারপ্লেসের ঝলসে ওঠা আলোয় মুদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে।
তোমার নাম?
আমার নাম অনুষ্কা ঘোষ।
অনুষ্কা, তুমি তো পারফরমেন্স করলে এখানে, তো কেমন লাগছে পারফরমেন্স করে ম্যামদের জন্য?
ম্যাম ম্যামেরা আমাদেরকে সারা বছর পড়ান, তো আমাদেরও খুব উচিত যে ম্যামেদের সবসময় কথা মানে ম্যামেদের কথা শোনা আর করা, মানে খুবই ভালো লাগছে। ম্যামেদেরকে সম্মান করি আমরা, তো খুবই ভালো লাগছে। আজকের দিনটা খুবই স্পেশাল, ম্যামেরাও আমাদের জন্য এত সুন্দর পারফরমেন্স করলেন, thank you সবাইকে বলতে চাই।
আজকে এই শিশু দিবসে আপনি একজন নারী হয়ে মেয়েদেরকে কি শিক্ষা দিতে চান?
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আমাদের বিদ্যালয়ের পঁচাত্তর বছর পালন উৎসবে আমি আমার সমস্ত ছাত্রীকে নিজেকে রক্ষা করার যে শিক্ষা, সেই শিক্ষায় ওদের শিক্ষিত হতে হতে বলবো। কেননা যতই ওরা অন্য পড়াশুনোর সাথে অন্য কালচারাল অ্যাক্টিভিটি যাই শিখুক না কেন, আমি মনে করি যে নিজেকে রক্ষা করার শিক্ষাটা সকলের আগে। এবং আমাদের বর্তমান সেই সামাজিক প্রেক্ষাপটে আমরা দেখেছি নারী সুরক্ষা মানে খুবই খারাপ অবস্থায়, এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি একটা গার্লস স্কুলের শিক্ষিকা হিসাবে আমি ছাত্রীদের কাছে আবেদন রাখবো, ওরা সর্বাত্মকরণে নিজেদের রক্ষা করতে শিখুক। মঙ্গলময়ের কাছে এটাই আমার একান্ত প্রার্থনা।
বিনোদনের একমাত্র চ্যানেল S tv বাংলা। তাই আর দেরি না করে আপনি আপনার মোবাইলে জিও টিভি অ্যাপটি ডাউনলোড করে নিন আর দেখতে থাকুন বিভিন্ন স্বাদের অনুষ্ঠান। S tv বাংলা আপনার সাথে আছে, পাশে আছে। নমস্কার।
আপনি কি মডেল দিয়ে অ্যাড করাতে চান? আপনি কি আপনার ব্যবসা আরও তাড়াতাড়ি জনসমাজের কাছে পৌঁছে দিতে চান? যে কোনো ধরনের অ্যাড মেকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারটিতে।
এই প্রথম আন্দামানের পয়সায় বিদেশ ঘুরুন। কি অবাক হচ্ছেন তো? চিন্তার কোনো কারণ নেই। স্পেশাল ব্যাংকক ও পাটায়া। আচ্ছা বলুন তো, কার না ভালো লাগে ব্যাংকক ও পাটায়া যেতে? এই নিয়ে এগারো বার পরিবার ও বন্ধু বান্ধবদের নিয়ে দারুণ মজা পাবেন। তাহলে আর দেরি কিসে? বুকিং চলছে। যোগাযোগ six two eight nine double eight four eight nine zero. আর হ্যাঁ, পাসপোর্টেরও প্রসেস করে দেওয়া হয়।
আমরা শুনে নেব প্রধান শিক্ষিকার থেকে কিছু বক্তব্য। ম্যাম, আজকের এই অনুষ্ঠানের উদ্দেশ্য কি?
আজকে যেহেতু শিশু দিবস, আমরা বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান প্রত্যেক বছর করি, তবে এই বছরে পার্টিকুলারলি আমরা করতে চাইলাম ওম্যান এম্পাওয়ারমেন্টের উপরে, যে নারীরা পারে না এমন কোনো কাজ নেই, ওরা যেন ভীত না হয়ে পড়ে, ওরা যেন কোনো কাজে পিছিয়ে না আসে এবং ওরা নাচ শেখা, গান শেখা সমস্ত কিছুর সাথে ওরা যেন নিজেদের রক্ষা করার, কারণ যত কুদৃষ্টি আছে আমাদের প্রচুর, আমাদের কাছে গার্লস স্কুল হিসাবে খবর আসে যে আমাদেরও স্কুলের মেয়েরাও ছাড় পাচ্ছে না, যে প্রচুর কুদৃষ্টির হাতে ওরা পড়ছে, তাতে নিজেদের রক্ষা করার মতন সৎ সাহস যাতে জন্মায় এবং যে এই দৃষ্টিতে, যে এই অবিচারে পড়ছে তাকে রক্ষা করার জন্য তার বন্ধুরা যেন তাকে খারাপ চোখে না দেখে, সমাজে তার কোনো দোষ ছিল না, যারা পাষণ্ড, যারা অসুর মনোভাবাসম্পন্ন, দোষটা তাদের, সেই নির্দিষ্ট বিচার যেন তাদের মধ্যে তৈরি হয়। নারী হয়ে তারা গর্বের সাথে মাথা উঁচু করে তাদের যা কন্ট্রিবিউশন আছে সমাজে তার পুরোটা যেন দিতে পারে।
শিশুদের জন্য কি কি আয়োজন করা হয়েছে?
আচ্ছা, আমরা স্কুলের টিচাররাই খুবই অল্প একটা এতে সময়ের মধ্যে এটাকে সাজিয়েছিলাম। আমরা অনুষ্ঠানের সূত্রপাত করেছিলাম পবিত্র বৈদিক শান্তিমন্ত্রের মাধ্যমে এবং তারপরে এই ওমেন্স এম্পাওয়ারমেন্টের ওপরে কিছু আবৃত্তি হলো উদ্বোধনী সঙ্গীতের পরে, এবং তারপরে একটি আলেখ্য যেটি পাঠ করলেন আমাদের একজন এমপ্লয়ি এবং সেটি নাচ করে দেখালেন আমাদের দুজন দিদিমণি, হ্যাঁ, যেটা আপনারা দেখেছেন এবং মেয়েরা অসীম আনন্দ পেয়েছে। এটাই আমাদের সবথেকে বড় প্রাপ্তি, এটাই আমাদের সবথেকে বড় আনন্দ যে এর থেকে কিছু শিক্ষা, কিছু মেসেজ যদি একজনও পেয়ে থাকে তাহলে আমাদের এই সমস্ত পরিকল্পনা, সমস্ত কষ্ট সার্থক হবে। আজকে বিশেষ কিছু আয়োজন নেই, ওরা যেমন প্রতি বছর মিষ্টি মুখ করে তেমন কিছু মিষ্টি মুখ করবে হালকা, সেটাও একজন দিদিমণি কন্ট্রিবিউট করেছে। আর আমাদের যেহেতু বিদ্যালয়ে এবছর পঁচাত্তর বছরের পূর্তি উদযাপন হচ্ছে, সেই জন্য আমরা একটি স্মারক হাতে তুলে দিচ্ছি মেয়েদের। সেটা একটা পেন, কারণ পেনের মতন বড় অস্ত্র আর নেই। তবে পেনটার মধ্যে বিশেষত্ব এটাই যে পেনে আমাদের বিদ্যালয়ের নাম লেখা থাকবে, যেটা ওরা সারা জীবন সগর্বে রেখে দিতে পারবে, নষ্ট না করলেই ওটা থাকবে। অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটাই বারবার বলতে চেয়েছি যে মেয়ে হয়ে তারা পিছিয়ে পড়ছে, তারা কোনোভাবে সমাজের দুর্বল ক্যাটেগরি, এটা যেন তাদের মাথায়, তাদের অভিভাবক অভিভাবিকাদের মাথাতেও বিন্দুমাত্র না আসে। কারণ আজকাল ওই নাচের মাধ্যমেও দেখানো হলো জল, স্থল, অন্তরিক্ষ সর্বত্র তারা জয় করে বেড়াচ্ছে। সুতরাং মেয়ে হয়ে তারা গর্বের সাথে সমাজে যা কিছু অবদান আছে তারা সেগুলো দেবে এবং তার পথে অন্তরায় যে হবে, যে পাষণ্ড মনস্ক কেউ যদি তার সেই অবদানের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়, তাকে যোগ্য উত্তর দেওয়ার মতন সাহস যেন তার থাকে। এই নারী শক্তির জাগরণটুকু আমরা আজকে ওদের মনের মধ্যে গেঁথে দিতে চাইলাম। আমাদের সরকারি স্কুল হিসাবে সরকার যেরকমভাবে দেন আমাদের সেইভাবে ওদের ক্যারাটে শিক্ষার প্রশিক্ষণ হয়েছে দীর্ঘ এগারো মাস ওরা সর্বশিক্ষার মাধ্যমে ক্যারাটে এ পেয়েছে। আমরা স্পোর্টসের মাঠে একটা বড় অংশ রাখি এই সেলফ ডিফেন্সের ওপর নিজেরা করে, সেগুলো এত মনোমুগ্ধকর হয়। আমরা অবশ্যই আপনাদেরও আমন্ত্রণ জানাবো সেগুলো তুলে ধরার জন্যে। আমাদের প্রচুর স্তরে, রাজ্য স্তর, জেলা স্তরে আমাদের মেয়েরা খেলাতে এবং ক্যারাটেতে, যোগব্যায়ামে নানানভাবে খুব উজ্জ্বল স্বাক্ষর রেখে চলে। আমরা এবছর একটুখানি মন খারাপের অবস্থায় ছিলাম আমাদের একটি মেয়ের একটা ঘটনার জন্যে। তো সেই হিসাবে আমরা করব না ঠিক করেছে, মানে করব কি করব না এই সিদ্ধান্তে আসা মুশকিল হয়ে গেছিলো। তখন কয়েকজন শিক্ষিকা, সিনিয়র টিচার তারা একমত হয়ে বলল যে এভাবে আমরা গুটিয়ে থাকলে হবে না, পরবর্তীতে যাতে এই ঘটনা না ঘটে তাই অনুষ্ঠান আমরা যেমন করি করব, কিন্তু সেই এতে আমরা একটা মেসেজ দেব যে মেয়ে হয়ে লজ্জা পেয়ে পিছিয়ে পড়া, দুর্বল ভাবার কোনো কারণ নেই, তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি, আর এগিয়ে তোমরা যেখানে যাবে সেখান থেকে যেন কোনো কুপ্রভাব তোমাদের বিঘ্ন ঘটাতে না পারে। আমরা আজকে সেই মেসেজটা দেওয়ারই চেষ্টা করেছি।
আচ্ছা, আমাদের বিদ্যালয় তো উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠা হয়েছে, থার্ড জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা দিবস। তো পঁচাত্তর বছর উদযাপন উপলক্ষে আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু অনুষ্ঠান রেখেছি। তো সেই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে এই ফোরটিন্থ নভেম্বরটাও পালিত করলাম। আমাদের ব্যানারও ছিল তাই পঁচাত্তর বছর। তা আমরা প্রত্যেক বছরই আমাদের ছাত্রীদের ছোট করে গিফট দেওয়ার চেষ্টা করি। তো আমরা এই পঁচাত্তর বছরকে স্মরণ করে রাখার জন্য আমরা মেয়েদেরকে, ছাত্রীদের কি মানে আমরা কলম, কলমটা হচ্ছে কি pen is মাইটার দেন সোর্ড, যে সেই কথাটাকে মনে রেখে যে আজকের এই অস্থিরতার সময় পেনই শক্তি। আর আমরা তো ছাত্রীদের সার্বিক বিকাশের জন্য কাজ করি। বিদ্যালয় এমন একটা প্রতিষ্ঠান আমরা মনে করি সেকেন্ড হোম, কারণ বিদ্যালয়ের পর আমরা যে উচ্চতর শিক্ষাক্ষেত্রে যাই সেখানে আমরা শুধু বিদ্যালাভই করি, সহবতের শিক্ষা বা বাকি যে জীবন গঠনের জীবনশৈলীর যে শিক্ষা সেটা কিন্তু শুধু বিদ্যালয় প্রাঙ্গণেই আমরা দিতে পারি। তো সেখানে তো শিক্ষক এবং ছাত্রীর মধ্যে মেলবন্ধন ঘটায় এই পেন, তো সেই পেনকেই আমরা আমাদের পঁচাত্তর বছরের অঙ্গ হিসাবে দিয়েছি। আপনারা যেহেতু আমাদের বিদ্যালয়ে এসেছেন আমাদের এই ছোট্ট অনুষ্ঠানকে কভার করার জন্য, সেই জন্য আপনাদেরকেও আমরা এই গিফটটা দেওয়ার চেষ্টা করি। Thank you.
আপনারা দেখলেন এতক্ষণ দমদম গার্লসের অনুষ্ঠান। শিশু দিবস উপলক্ষে ম্যামরা যে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং তাদেরকে ছোট শিশুদেরকে গিফট দিয়েছেন, এছাড়া বিভিন্ন স্টুডেন্টসের মত এবং ম্যামদের বিভিন্ন শিক্ষা, যেটা প্রত্যেকটা স্টুডেন্টকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে, অনেকটা পথ চলতে সাহায্য করবে। আজ S tv বাংলা এই পর্যন্তই, ধন্যবাদ।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।